এখানে একটা লাশ পড়ে আছে, যে ব্যক্তিকে সম্ভবত খুব নির্যাতন করে খুন করা হয়েছে। তার পিঠে রয়েছে অনেকগুলো ছুরিকাঘাত, লম্বা লম্বা কোন একটা কিছু ধারালো কিছুর আঘাত। আর সে লাশ উদ্ধারে চলে এসেছে হাটহাজারী মডেল থানা পুলিশের একটি টিম। আর লাশটি পড়ে আছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেহাবাদ স্কুল মাঠে। আমার সামনে সে লাশটা আছে, লাশের দৃশ্য দেখানোর কোনো অবকাশ নেই। তবে প্রাথমিকভাবে যে বিষয়টা জানা গেছে যে তার শরীরে বিভিন্ন অংশে জখমের চিহ্ন আছে এবং পিঠে কয়েকটা ধারালো কোনো কিছু বড় বড় আঁক আছে। আজকে সকালে আমার পাশে এই যে মুরব্বী, একটু যদি জুম করে দেখাই, তিনি তার গরু এখানে চড়ানোর জন্য আসে এবং সেই ব্যক্তিকে নাকি এখানে মাঠে দেখতে পায় এবং সে মরার আগে নাকি পানি চেয়েছিল যে আমাকে একটু পানি খাওয়ান। পানি খাইয়েছে এবং পানি এক গ্লাস বা দুই গ্লাস খেয়েছে, তারপরে মারা গেছে। সে ব্যক্তির ছবি আমি জানি হয়তো ফেসবুক এটা সরিয়ে দিতে পারে, তারপরেও লোকটার বাড়ি নাকি বোয়ালখালী। একটু দেখেন তো বোয়ালখালী এই ব্যক্তিকে আপনারা কেউ চিনেন কিনা, যে তার বাড়ি নাকি বোয়ালখালী। একটু দেখেন, সম্ভবত এখানকার মানুষের সাথে কথা বলে আমি জানতে পেরেছি কোনো এক সময় ট্যাক্সিও চালাতো সম্ভবত। বোয়ালখালীর এই ব্যক্তিকে আপনারা কেউ যদি চিনে থাকেন দ্রুত কমেন্ট করে জানান, স্ক্রিনশট নেন, বোয়ালখালীর ব্যক্তি। এবার আসেন আমরা একটু দেখাই, এখানে থানা পুলিশের এখানে সাব ইন্সপেক্টর অনুধা আছেন, তো ওনার সাথে থানার ওসিও আছেন। ওসি এসে এখন একটু পরে এখানে লাশ উদ্ধার হবে। আমি আগে সর্বপ্রথম সেই ব্যক্তির কাছে জানতে চাই, যে ব্যক্তি মূলত এটা দেখেছেন। মুরব্বী, একটু কথা বলতে চাই, আপনি কি দেখতে পেয়েছেন সকালে একটু বলবেন?
আমি দেখছি, গরু মাঠে আনছি।
জি। জি।
তারপরে উনিরে দেখলাম পূব পশ্চিম হয়ে কল্লা পূব মুখিয়া।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তারপরে আঁরে হদে, চাচা, আঁরে একটু পানি খাবো। এই তো আমি পানি আনি, পানি খাবাইলাম। পানি খাবাইয়ার তারে জিজ্ঞাসা করলাম, তোমার বাড়ি হটায়? কথা কইতে পারে, বহুত কষ্ট করি তিনর কথা হই, আমার বাড়ি বোয়ালখালী।
বোয়ালখালী।
বোয়ালখালী। এইটুকু আমার লগে কথা বলছি। তারপরে আমি কইছি, তুমি কোন জায়গার মধ্যে ব্যথা পাইছো? ও আমারে কিছু আর কইতে পারলো না।
কথা বলতে পারেনি। এর কিছু কতক্ষণ পরে মারা গেছে?
আর খানিকক্ষণ পরে মারা গেছে।
মারা গেছে। আপনি এখানে আসেন সকাল কয়টার দিকে?
আমি আসছি যে ধরেন 8টার আগে আসছি।
তো তিনি বলছেন তিনি 8টার আগে এসেছেন, তিনি গরু চড়াতে এসেছেন। ওনার গরু মনে এখানে আশেপাশে কোথাও আছে, এখানে পাশে কোথাও গরু আছে। এবং এই জায়গায় নাকি, একটু জায়গা দেবেন, এই জায়গায় সেটা পড়েছিল।
তো এখন থানা পুলিশ এসেছে। আমি আপনাদেরকে একটা বার্তা দিতে চাই। এই ব্যক্তির যে জিনিসটা আপনারা দেখতে পেয়েছেন, মুরব্বী, পুলিশের সামনে যখন এটা উল্টানো হয়, কি কি দেখতে পেয়েছেন এর পিঠে?
আমি ওইগুলা দেখি না।
আচ্ছা, আপনি দেখতে পারেননি?
না, দেখি না, আমার তো পানি খুঁজছি, পানি খাবার।
না, পরে পুলিশ আসছে যখন আঘাতের চিহ্নগুলো কিভাবে দেখতে পেয়েছেন? পরে যখন পুলিশ আসছে?
না, পরে আমি ন দেখি তো, আমি ন চাই আর।
আচ্ছা, আচ্ছা, উনি বয়স্ক মানুষ, হয়তো দেখেন নাই। আচ্ছা, এখানে কেউ দেখেছেন? আচ্ছা, আচ্ছা, এখন চেক হবে। তারপরও আমাকে যে বিষয়টা আছে, আমি থানা পুলিশের একটু অনু, যিনি আছেন, অনুমং চাকমা, যিনি sub inspector Hathazari model থানা, আমরা একটু অনুদার সাথে আমরা একটু যুক্ত হতে চাই। অনুদা, আপনারা এসেছেন এই ঘটনাটা জানার পরে, লাশের সুরতহাল প্রাথমিকভাবে কি দেখতে পেয়েছেন, অবয়বটা?
এক মিনিট। এটা আমার বলা ঠিক হবে এটা?
না, না, কোনো সমস্যা নেই। না, এটা ওই যে পরিচয়টা, এর পরিচয়টা জানার জন্য, কোনো সমস্যা নেই। এমনি কি দেখতে পেয়েছেন পিঠে?
এটা আমার বলা
আচ্ছা, আচ্ছা, যাই হোক, উনি হয়তো ডিসকমফোর্ট ফিল করছেন। আচ্ছা, একটু আমরা একটু দেখাই আবারও, একটু দেখেন, বোয়ালখালীর কোনো ব্যক্তি এই ব্যক্তিকে চিনেন কিনা? চট্টগ্রামের বোয়ালখালীতে একটু দেখেন, এই ব্যক্তিকে যদি আপনারা কেউ চিনে থাকেন। এবার আমরা এখানে যা দেখেছি, মানুষের উপস্থিতিতে, পুলিশের উপস্থিতিতে তার পিঠে অনেকগুলো জখমের দাগ এবং বড় বড় লম্বা কোনো কিছু দিয়ে কাটা আছে। তো এখানে আমরা লোকমুখে কথা বলছি, পুলিশ বিষয়টা তদন্ত করে দেখছে, পুলিশ হয়তো সে বিষয়টা বের করবে। তবে আমি একটা বার্তা আপনাদেরকে দিতে চাই। আমি সবসময় কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করি। হয়তো এই ব্যক্তিকে গণপিটুনি দেয়া হয়েছে, হয়তো এটা সন্দেহ করা যেতে পারে, ধারণা করা যেতে পারে। হয়তো তাকে কোনো ধারালো কোনো কিছু দিয়ে তাকে আঁকা হয়েছে পিঠে, এটা হয়তো ধারণা করা হতে পারে। হাটহাজারীর তিন চারটা ঘটনা বলে আমি আপনাদেরকে এই লাইভ থেকে বিদায় নেব। আজ থেকে বেশ কয়েক বছর আগে হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের মাহমুদাবাদ এলাকায় সম্ভবত কোনো এক ব্যক্তি তার ছেলেকে দেখতে যায়। পরবর্তীতে এখানে একটা কথা রটিয়ে দেয়া হয় যে সে ছেলে ধরা, ছেলে ধরা এই কথা বলে মানুষ তাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলেছে। এবং এই ঘটনার যে মামলা হয়, সে মামলায় অনেক আসামি দেশ ছেড়ে পালিয়েছে, প্রবাসে রয়েছে, অনেকে জেল কেটেছে। তো সবাই একটা ধারণা করেছিল যে ছেলে ধরা, আসলে ওই ব্যক্তি তার ছেলেকে দেখতে গিয়েছিল। এরপর আসেন হাটহাজারীর বাঙ্গা মসজিদ এলাকায় এক ব্যক্তিকে ব্যাটারি চুরির অভিযোগে জনগণ পিটুনি দিয়েছে। পরবর্তীতে হাটহাজারী মডেল থানার সামনে কদ্দুর এলাকায় তার লাশটা পাওয়া যায়। পুলিশ তদন্ত করে বের করে ওই ঘটনায় মামলা হয়। মামলা হওয়ার পরে এক ব্যক্তিকে প্রায় 5-7 মাস জেল কাটতে হয়েছে, অনেক ব্যক্তি মামলার শিকার হয়েছে।
তো আমি জানি না এই ব্যক্তির ক্ষেত্রে আসলে কি হয়েছে, তবে এটা ধারণা করা যেতে পারে সম্ভবত তাকে গণপিটুনি দেওয়া হয়েছে। কি কারণে কেন গণপিটুনি দেওয়া হয়েছে এটা আমাদের জানা নেই, তবে এটা অনেকে ধারণা করছেন। আর এই লাশটা এখন এখানে আছে। তবে তাকে যেভাবে পিটুনি দেওয়া হয়েছে, তার পুরো শরীর, এখানে কেউ দেখেছেন? তার পিঠ কেউ দেখেছেন এখানে? হ্যাঁ, কেউ দেখেছেন? আচ্ছা, একটু সমস্যা নেই, আপনি তো পুলিশের উপস্থিতি দেখেছেন। তার পিঠে কি দেখতে পেয়েছেন?
পিঠে দেখছি, প্রথম দেখিনি। প্রথমে আমি যখন পুলিশে উনি মানে অনুমতি দিচ্ছে যে কি দেখার জন্য, ওই সময় দেখলাম আর কি ওনার পিছনে মানে একদম ছুরির আঘাত, একদম কমপ্লিট ধরতে গেলাম ধারালো ছুরি দিয়ে আঘাত দিয়ে।
হ্যাঁ, ধারালো কিছু এরকম কয়টা আঘাত দেখতে পেয়েছেন?
হ্যাঁ, অনেকগুলা, প্রচুর, ডান হাতে বেশি এবং বাম হাতে সহ আছে, প্রচুর আছে মোটামুটি প্রচুর।
এরকম আর
হ্যাঁ, এরপর আবার এমনিতে কোনো একটা কিছু দিয়ে মারছে, মানে পাশে পাশে পুরোটাই, পুরো শরীরেই আঘাত আছে, পিঠে, হ্যাঁ পুরো পিঠে আর কি।
মারছে, পুরো শরীরে আঘাত আছে, অনেকটা গণপিটুনি দিলে যা হয়।
হ্যাঁ, ওইরকম টাইপের আর কি, ওইরকম টাইপের।
তো আমার ভিডিও এখন যারা দেখছেন, আমি আপনাদেরকে একটা বিনয়ের সাথে একটা অনুরোধ জানাবো, দয়া করে যে কোনো কিছুর বিষয়ের জন্য গণপিটুনি দিয়ে মানুষ মারা থেকে আমরা নিবৃত হব। Hathazari এই যে আপনার যেটা যে বলা হয় নূর মসজিদ এলাকায়, তাও দুই তিনজন ভাই মানে আমার পরিচিত, তাদেরকে জেল পর্যন্ত কাটতে হয়েছে। কোনো এক চোরকে ধরেছে, কিছু উৎসুক জনতা যে তাদেরকে পিটিয়ে মেরেছে, অথচ সে ঘটনার বলি হয়েছে ওই দুই তিন ভাই, তাদের একজন দুজনকে জেল কাটতে হয়েছে। এটা খুব দুঃখজনক। তাই আমি অনুরোধ জানাবো বিনয়ের সাথে লাইভের মাধ্যমে, আমরা গণপিটুনিতে অংশগ্রহণ করব না কোনো অবস্থাতেই। গণপিটুনি দিয়ে যখন মানুষ মারা হয় তখন কিছু মানুষকে হয়রানির শিকার হতে হয়, এই ঘটনায় মামলা হয়। আজকে এই ব্যক্তির লাশটা এখন Hathazari উপজেলার ফতেহাবাদ স্কুলের যে মাঠ আছে, সে মাঠের পাশেই পশ্চিম পাশে যে এখানে গোলপোস্ট আছে, সেই গোলপোস্টের পাশেই তার লাশটা পড়ে আছে। তাকে একজন বয়স্ক ব্যক্তি ওখানে দেখতে পায়, যিনি গরু চড়াতে আসেন, এবং সেই ব্যক্তি ওনাকে বলে যে তুমি একটু পাশে যাও। তখন কথা বলতে পারছিল না, ওনার কাছে জানতে চেয়েছিল যে আমাকে একটু পানি খাওয়ান। এক গ্লাস বা দুই গ্লাস মতো পানি খাওয়ানো হয়, আর খেতে পারছিল না। তখন ওই ব্যক্তি জিজ্ঞেস করে যে বাড়ি কোথায়, অনেক কষ্ট করে নাকি বলেছে বোয়ালখালী। তাই আবারও দেখুন, বোয়ালখালীর এই ব্যক্তি কে আপনারা কেউ চিনেন কিনা, বোয়ালখালীর এই ব্যক্তিকে কেউ চিনেন কিনা, যে কজন দেখছেন একটু শেয়ার করেন ছবিটা, হয়তো এই ব্যক্তির পরিচয়টা সুনিশ্চিত করা যাবে। বাকি বিষয়গুলো কি হয়েছে না হয়েছে আমরা জানি না, সেটা প্রশাসন দেখবে। বারবার করজোর করে অনুরোধ জানাবো, দয়া করে গণপিটুনিতে কেউ অংশগ্রহণ করবেন না।
গণপিটুনিতে অংশগ্রহণ করবেন, আপনি জেনে রাখবেন এই ঘটনাগুলোতে মামলা হয় এবং সে মামলাগুলোতে মানুষকে হয়রানির শিকার হতে হয় এবং সেক্ষেত্রে স্থানীয় জনগণ যেখানে লাশ পাওয়া যায় তাদের শিকার হতে হয়। আমার পাশে একজন মুরব্বী আছেন, উনি একসময় ওই যে নারকেল বিক্রি করতেন। একে কি কোথাও দেখেছেন আপনি?
আমি দেখছি ও সিএনজি চালায়, কালেরহাট মানে গাড়ি নিয়ে চলে, চালানি অবস্থা দেখছি। আমরা তো এরকম কালেরহাট সব মানে ওই
ওটা কোথায়? কালেরহাট ওটা কোথায়?
কানুনগোপাড়া আছে যে?
কানুনগোপাড়া।
হ্যাঁ।
এটা কোথায়?
ওই এলাকায়। বোয়ালখালী, বোয়ালখালী।
বোয়ালখালী কানুনগোপাড়া।
কানুনগোপাড়া।
এই ব্যক্তি কয় বছর আগে দেখেছেন তাকে ওই এলাকায়?
আরো 3-4 বছর আগে।
তার মানে এই লোকের বাড়ি, সে যেহেতু নিজ থেকে মরার আগে বলে গেছে তার বাড়ি বোয়ালখালী, তাহলে এই ব্যক্তিকে আপনারা একটু চিনে রাখেন ভালো করে। বোয়ালখালী, কানুনগোপাড়া, কানেরহাট, সে এলাকায় কি করতো সে? কি করতো?
সিএনজি গাড়ি চালাইতো ওই সময়।
সিএনজি গাড়ি চালাতো। তো একটু দেখেন, বোয়ালখালী ভাইরা একটু ভিডিওটা শেয়ার করবেন, তার পরিচয় যদি কেউ পান কমেন্টে একটু আমাদেরকে জানাবেন, বা তার পরিবারের সাথে যোগাযোগের নাম্বারটাও দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
গত কিছুদিন আগেও এই জায়গার মধ্যে, এই যে আপনি বললেন একটু, এই জায়গার মধ্যে ওই যে একটা কারের ড্রাইভার।